বিসমিল্লাহির রহমানির রহিম। TM trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যারা লুমিনাস ব্র্যান্ডের সবচেয়ে সেরা আইপিএস নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা লুমিনাস ব্র্যান্ডের জেলিও S1150 মডেলের একটি আইপিএস, যেটাতে থাকছে 100% পিওর সাইন ওয়েভ এবং সাথে 3 বছরের গ্যারান্টি। তো যারা ভালো মানের আইপিএস গুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই আইপিএসটি। তো এই আইপিএসটি দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন এবং এই আইপিএসটি আপনাদের আনবক্সিং করে আমি খুলে দেখাবো। চলুন, আমি আইপিএসটি প্রথমে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শীট দিয়ে মোড়ানো। এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, এখানে থাকছে আপনার ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি একটি কার্ড দেওয়া আছে, এটা দিয়ে আপনারা পরবর্তীতে সার্ভিস নিতে পারবেন। এরপরে ককশিট দেওয়া আছে, ককশিটটা যদি আমরা খুলে নিই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মডেল, এটি লুমিনাস ব্র্যান্ডের সবচাইতে সেরা একটি মডেল এবং আপডেট মডেল। দেখতে পাচ্ছেন সামনে ডিসপ্লেতে এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে, এরপরে আপনার ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে কিন্তু আপনার ওয়াট এবং কত ঘন্টা চলবে এটা কিন্তু ডিসপ্লেতে লেখা আসবে। পিছনে যদি আমি দেখাই, পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং এখানে রয়েছে বাইপাস সুইচ, এখানে রয়েছে আউটপুট সকেট এবং ইনপুট কারেন্টের এখানে 3 পিন দেওয়া আছে এবং ব্যাটারি সিলেকশনটাও এখানে দেওয়া আছে। এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই 5টি ফ্যান, 7টি থেকে 10টি লাইট অনায়াসেই চালাইতে পারবেন এবং এটা কিন্তু হেভি মানের, ওয়েটটাও কিন্তু প্রচুর। তো যারা এই ধরনের ভালো মানের সবচেয়ে সেরা মানের আইপিএস খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন এই আইপিএসটি। এই আইপিএসটি দিয়ে আপনারা দীর্ঘদিন বাসা বাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এই আইপিএসটি 100% সাইন ওয়েভ এবং সাথে 3 বছরের ওয়ারেন্টি থাকছে এবং পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে কোনো ধরনের কম্পিউটার, পিসি, ল্যাপটপ শাটডাউন নেবে না, ফ্যানের রেগুলেটর কাটবে না, ফ্যান জোরে ঘোরা আস্তে ঘোরা, এ ধরনের কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না এবং নো নয়েজফুল হওয়াতে এটা কিন্তু আপনারা নির্ভাবনায় নির্চিন্তায় এই আইপিএসটি আপনারা ক্রয় করতে পারেন। আমাদের এই আইপিএসটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকছি। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।